রাইকে টাকা দিয়ে কেনার চেষ্টা করার খবর অনির্বাণের কান অব্দি পৌঁছানো মাত্রই দৌড়ে এসে অনির্বাণের মায়ের উপরে অনির্বাণ জড়ো হয়ে গেল। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। অনির্বাণের বাড়িতে এসে অনির্বাণের মাকে খোঁজাখুঁজি শুরু করে। তো ওদিকে শর্মি বলতে থাকে, কী রে দাদাভাই, তুই এরকম করছিস কেন, তুই এরকম চিৎকার চেঁচামেচি করছিস কেন? তখন অনির্বাণ বলতে থাকে, মা কোথায়, মা তুমি কোথায়? ওদিকে অনির্বাণের মা বেরিয়ে আসা মাত্রই অনির্বাণ বলতে থাকে যে মা তোমার লজ্জা করো না, তুমি কোন সাহসে রাইকে টাকার লোভ দেখানোর চেষ্টা করলে বলো তো? ওদিকে অনির্বাণের মা বলতে থাকে, ও এরই মধ্যে তোর কানে পৌঁছেও দিয়েছে ওই মেয়ে, ওই মেয়ের এত সাহস হয় কী করে বলতো যে আমার আর তোর মধ্যে এরকম করে ঝগড়াঝাটি লাগিয়ে ও কি মনে করেছে যে ও আমাদের মা ছেলেকে আলাদা করে দিবে? ওদিকে অনির্বাণ বলতে থাকে যে মা একদম কথা ঘোরানোর চেষ্টা করবে না, তুমি কি মনে করেছো যে তুমি রাইকে টাকা দিয়ে কেনার চেষ্টা করছো আর অমনি রাই তোমার টাকার লোভে পড়ে আমার কাছ থেকে দূরে সরে যাবে? সেই রকম ভালোবাসার আমি ওকে ভালোবাসিনি, বুঝেছো? কারণ আমাদের ভালোবাসাটা অটুট জন্ম জন্মান্তরে, তুমি যতই চেষ্টা করো না কেন, যতই ভাঙার চেষ্টা করো না কেন, এত সহজে যে তুমি আমাদের ভালোবাসার মধ্যে ফাটল ধরাতে পারবে না, সেটা তুমি খুব ভালো করে আজকে আন্দাজ করতে পেরেছো, তাই না? ওদিকে অনির্বাণের বাবা বলতে থাকে যে অনির্বাণ তুই তোর মায়ের উপর এরকম রাগ করিস না, আসলে মায়ের মন তো তাই, হয়তো বা তোর মা একটু বেশি এক্সট্রা কনসার্ননেস থেকে এরকম করে ফেলেছে। ওদিকে অনির্বাণ বলতে থাকে, বাবা তুমি এখনও কোনো কিছু বলবে না মাকে বলো তো? মা আজকে যেটা করেছে সেটা যথেষ্ট পরিমাণে অন্যায়, ওনার এত বড় দুঃসাহস হয় কী করে যে উনি রাইকে টাকা লোভ দেখিয়ে ইভেন এটাও বলেছে যে প্রয়োজনে একটা বাংলো গিফট করে দিবে বা ব্ল্যাঙ্ক চেকও দিয়ে দিবে, তারপরেও যাতে রাই নিজের সংসারকে সচ্ছল রাখার জন্য আমাকে ওর জীবন থেকে তাড়িয়ে দেয়। তাহলে মানে তুমি ভাবতে পারছো যে মা ভালোবাসাকে মানুষকে টাকা দিয়ে কেনার চেষ্টা করে। মা তুমি এরকম হাই প্রোফাইল সোসাইটিতে চলে অভ্যস্ত ঠিক আছে, কিন্তু তোমার ওই হাই প্রোফাইল সোসাইটির মতন করে তুমি আমাদেরকে কেন দেখো বলো তো? আমরা তোমার ওই হাই প্রোফাইল সোসাইটির মতন টাকার লোভে পড়ে তো মানুষকে ভালোবাসি না বলো তো? তুমি তা সত্ত্বেও কেন আমার ভালোবাসার মানুষকে এরকমভাবে অপমান অপদস্থ করেছো বলো তো? তোমার এত বড় আস্পর্ধা হয় কী করে? তখন অনির্বাণের মা বলতে থাকে, তুই তোর হবু বউয়ের কথা শুনে তোর মাকে এতগুলো কথা শুনিয়ে দিলি, তুই একবার আমার দিকটা বোঝার চেষ্টা করেছিস আমি কি এমন অন্যায় করেছি বলতো? আমি তো মা হিসেবে বেশ বুঝতে পারছি যে ওই মেয়েটা তোর ব্রেনটাকে একবারে টোটালি ওয়াশ করে ফেলেছে বিধায় তুই আজকে আমাকে ভুল বুঝছিস, কিন্তু অনির্বাণ আমি তোকে বলে দিচ্ছি যে একটা সময় এমন আসবে যখন তুই পছতাবি যে তুই এই মেয়েটাকে কেন বিয়ে করেছিস। ঠিক যেমনি যেমনি করে তুই কোয়েলকে বিয়ে করে এনে পস্তিয়েছিস, ঠিক একইভাবে তোর এই অবস্থা হবে এবার দ্বিতীয়বারের মতো। কিন্তু আমি মা হিসেবে সেটা এবার আর দ্বিতীয়বার তোকে দেখতে পারবো না, কারণ আমি নিজে চোখের সামনে থেকে দেখেছি যে তোর কতটা খারাপ পজিশন ছিল যখন কোয়েল তোকে ছেড়ে চলে গিয়েছিল। তখন অনির্বাণ বলতে থাকে, সেই পরিস্থিতি কাটিয়ে আমি আরও একবার নিজের জীবনটাকে যখন গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি, সে তারপরও তুমি বারবার করে কেন বাধা দেওয়ার চেষ্টা করছো? মা হয়ে তোমার লজ্জা করে না? মা হিসেবে তুমি তোমার ছেলের সুখটাকে কেড়ে নিচ্ছ, তারপরও তুমি আবার বড় বড় চ্যাটাং চ্যাটাং কথা বলছো। মা আমি তোমাকে বলে দিচ্ছি, তুমি যদি কোনো মতে আমার ভালোবাসার মানুষটাকে দু চোখে সহ্য না করতে পারো, তাহলে বরঞ্চ তুমি প্লিজ এখান থেকে বেনারস চলে যাও, সেটাই বরঞ্চ তোমার জন্য, আমার জন্য, রাইয়ের জন্য, দুজনের জন্যই ভালো। ওদের আর্থিক অবস্থা দেখে আমি ওকে ভালোবাসিনি, আর ওদের আর্থিক অবস্থা সম্পর্কে সব কিছুই আমি জানি, আর জেনে শুনেই আমি রায়ের হাত ধরার ডিসিশন নিয়েছি। তা সত্ত্বেও তোমার যখন কোনো কিছুই ভালো লাগছে না, তুমি বরঞ্চ এখান থেকে ফিরে যাও মা, আমি তোমার কাছে অনুরোধ করছি। তো বন্ধুরা, তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না।